নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার কথাগুলো এরকম শোনা যাচ্ছে, আসলে আমি খুবই অসুস্থ, যার জন্য আমি ভয়েসটা ঠিকভাবে দিতে পারছি না, কোনো মিউজিক অ্যাড করিনি। আসলে আমার ভালো লাগছিল না, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, এলবি করিনি, তাই ভাবলাম এই ভিডিওটা দিই। কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। এটা আমার দেবরের বিয়ের ভিডিওটা না, বিয়ের আগে আমরা কিছু মজা করেছিলাম, জাস্ট ওই ভিডিও, বিয়ের ব্লগটা আমি পরে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমার আরেকটা সখী, ওর বিয়ে হয়ে গেছে। এটা হচ্ছে অনিতা আর অনিতার বর। আর এটা হচ্ছে প্রমি, মানে প্রমির ভাইয়ের বিয়ে। এই যে প্রমি, আমি আর ওর ভাই। ঠিক আছে, আমি আর কথা বলবো না। ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। আর এদিকে দাদা ভাইয়ের সাথে একটুখানি মজা করছিলাম। আর যে ছবি তুলছে আমাদের, ওটা হচ্ছে আমার বোনের ছেলে। পাশেরটা আমার মুখে কেক লাগিয়ে দিয়েছিল বলে আমি ওকে একটুখানি দিয়েছিলাম।
এ হচ্ছে কণিকা আর অর্পিতা। এটা দীপিকা। আর ওই পাশে আমার আগের সখী যার বিয়ে হয়ে গেছে, অনিতা, মানে অর্পিতার বোন।